দু হাজার পঁচিশের যে কটা দুর্গাপুজো হয়েছিল কলকাতার নাম করা থিম পুজো, ইনফ্যাক্ট কল্যাণী হোক বা জিরাট হোক, তার মধ্যে সব থেকে ইউনিক, যেখানে শিল্পকর্ম বলতে প্রকৃত যে শিল্পীরা কাজ করেছেন, সেটা আমার কাছে মনে হয়েছে উত্তর কলকাতার খান্নার কাছে অবস্থিত গৌরীবাড়ি সার্বজনীন দুর্গোৎসবে, যেখানে প্রায় তিন লাখের কাছাকাছি ইট ব্যবহার করা হয়েছে এবং ইটগুলোকে সুচারুভাবে রীতিমতো ছেনি হাতুড়ি দিয়ে যেরকম শিল্পীরা কাজ করেন সেভাবে কেটে কেটে এক একটা ছোট ছোট ইটের ভেতরে শিল্পকর্ম তুলে ধরেছেন এবং তারপর সেটাকে পরপর গাঁথা হয়েছে। কখনো সেটা নৌকা শেপ, কখনো সেটা বিভিন্ন শেপে তুলে ধরা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন, দেখে মনে হবে যেন আপনি অজন্তা ইলোরার সমসাময়িক সেই সমস্ত জিনিসের, সেই সমস্ত দিনের শিল্পকর্মকে তুলে ধরা হয়েছে এই মণ্ডপে। এই মণ্ডপটি দেখে শুধু আমার একটাই জিনিস মনে হয়েছে যে দশমীর পর হয়তো এই মণ্ডপটাকে তো ভেঙে ফেলতে হবে, যেখানে এই ইটগুলোকে খুলে ফেলা হবে, হয়তো এগুলো দিয়ে অন্য কোথাও গাঁথা হবে, হয়তো অন্য কোথাও এই শিল্পকর্মকে তুলে ধরা হবে। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে প্রকৃত শিল্পকর্ম যেটাকে প্রত্যেকটা মানে পূজা মণ্ডপেই তার যারা আর্টিস্ট রয়েছেন তুলে ধরছেন, তার কাছে মনে হয়েছে যে আসলে শিল্পকর্ম বোধ হয় এটাই, এটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে, যেখানে দুর্গা ঠাকুরকে এত সুন্দরভাবে গেঁথে তারপর তার খনন কার্য করে একটা দুর্গা ঠাকুরের শেপ তুলে ধরা হয়েছে, মানে জাস্ট অতুলনীয়। এই মণ্ডপটা আমার কাছে বেস্ট লেগেছে দুর্গাপুজো দু হাজার পঁচিশ। দুর্গাপুজো কেটে গেছে অনেকদিনই হয়েছে, কিন্তু সারা জীবন এই মণ্ডপটা কিরকম হয়েছিল, তার শিল্পকর্ম কিভাবে দুর্গা ঠাকুরকে বানানো, প্রায় তিন লাখ ইট দিয়ে এই সুন্দর মণ্ডপটাকে তৈরি করতে এবং তিন মাস ধরে যে শিল্পকর্মটা তুলে ধরেছেন, সেটা আমার এই চ্যানেলে সারা জীবনের মতো থেকে যাবে। তাই এই ভিডিওটা হয়তো একটু লেট আপলোড হলেও আপনারা যে কোনো সময় দেখতে পারেন যে প্রকৃত শিল্পকর্ম বলতে যা বোঝায় সেটা আমার কাছে এই মণ্ডপটি, গৌরীবাড়িয়া সার্বজনীন দুর্গোৎসব দু হাজার পঁচিশ।
নবমীর দিনে গেছিলাম এই মণ্ডপটি দেখতে, তবে কোথাও আমার মনে হয়েছিল প্রচারের আলো বলুন বা সেই অর্থে সোশ্যাল মিডিয়াতে অতটা লাইমলাইট না পাওয়াতে দর্শক টানতে তারা হয়তো অনেকটাই পিছিয়ে, যেখানে অন্যান্য মণ্ডপগুলো থিম পুজোর নামে বেশ কিছু জায়গার কপি বানিয়ে তারা যেভাবে মণ্ডপে মানে দর্শনার্থী টেনেছেন, সেই অনুপাতে বলতে গেলে ইউনিক মণ্ডপটিতে এবছর অনেকটাই ফাঁকা ছিল। এর পরের মণ্ডপ আমি চলে আসি টালা প্রত্যয়, যেটা এবছর একশো বছরে পা দিল। এবছরের এর থিম ছিল বড় ইউনিক। কোথাও মনে হয়েছে যে হ্যাঁ, যে শিবানী পালকে দিয়ে যে পুজোটা করানোর কথা ছিল, শিবানী সুশান্ত পাল, তার বদলে ভবতোষ সুতারকে দেওয়া হয়েছে হঠাৎ করে, এবং তিন মাসের মধ্যে এই পুজো মণ্ডপটিকে তিনি দাঁড় করিয়েছেন, যার ইউনিক ভাবনা ছিল যে চাষিরা যে চাষাবাদ করছে সেখানে আমরা যে বীজ রোপণ থেকে শুরু করে একটা সবজি আমরা খাদ্য হিসেবে গ্রহণ করছি, তার মাঝের যে প্রসেসে কত রকমের কেমিক্যাল, কত রকমের সার মেশানোতে আমরা যে আমাদের শরীরকে ক্ষতি করছি এবং বিষ মিশিয়ে সেটা আমরা খাচ্ছি, মানে পক্ষান্তরে যে সার মেশানো হয় তার মধ্যে তো প্রচুর পরিমাণে কেমিক্যাল পেস্টিসাইডের ফলে আমাদের শরীরের উপর ক্ষতি প্রভাব পড়ছে, সেটাই ছিল এদের এবছরের থিম। তাই লেখার ছিল বড় ইউনিক লেখা যে মানুষ একমাত্র জীব যারা নিজেদের খাবারে বিষ মেশায়। তো টালা প্রত্যয়ের এই যে কনসেপ্টটা ছিল, যে টালা প্রত্যয়ের মাঠের মধ্যেই প্যান্ডেলটিকে তৈরি করেছে, সেটা একটা বড় কর্মযজ্ঞ ছিল। তার কন্ট্রোল রুমেই ছিল অন্তত তিরিশটা কম্পিউটার ডিসপ্লে, যার একদিকে আমি দেখছিলাম যে এই পুরো মণ্ডপটির ডান দিকে একটা বড় ডিসপ্লে মতো করা হয়েছে এবং সেখানে বহু শিল্পী রয়েছেন যারা জিনিসটাকে তুলে ধরছেন যে আসলে চাষাবাদের নাম করে আমাদের ব্রেনটা আস্তে আস্তে ড্যামেজ হচ্ছে সেটা। ঠিক একই রকম ভাবে বাঁ দিকে যেদিকে প্রতিমা রয়েছে সেই দিকটাতেও দেখানো হয়েছে যে আসলে আমরা যে খাদ্য শৃঙ্খলার মধ্য দিয়ে যাচ্ছি, অর্থাৎ একটা বীজ, বীজ থেকে বীজ রোপণ, সেখান থেকে গাছ, এই যে খাদ্য শৃঙ্খলটা, সেই খাদ্য শৃঙ্খলের মধ্যে আমরা এমনভাবে আবদ্ধ হয়ে পড়েছি যে আমরা সেখান থেকে বেরিয়েও আসতে পারছি না, আর ক্রমশ সেই শৃঙ্খলে থাকতে থাকতে আমরা শেষ হয়ে যাচ্ছি। এই অদ্ভুত ভাবনাটিকে এত সুন্দরভাবে উপস্থাপনা করেছেন যা এক কথায় অনস্বীকার্য। এবং মানুষজন একটা স্লোপিং এর মধ্য দিয়ে একটা প্ল্যাটফর্মের উপর দিয়ে যাচ্ছে, সেখান থেকে ডান দিক বাঁ দিক দেখতে দেখতে তারা বেরিয়ে চলে যাচ্ছে। মানে আপনাকে যে পরিবেশের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়েছে, যে এনভায়রনমেন্টটা, এই এনভায়রনমেন্টটাই ছিল অসাধারণ। মানে আপনাকে একটা মনে হবে যেন একটা কোনো জাগতিক বা আমরা যে নর্মাল যে প্র্যাকটিক্যাল লাইফের মধ্যে আছি, সেই প্র্যাকটিক্যাল লাইফের থেকে একটা অন্য স্টেট অফ মাইন্ডে আপনাকে নিয়ে চলে যাবে এই প্যান্ডেলটি। এবং এটা মানতেই হবে যে এর ভেতরের যে ডেকোরেশন রয়েছে, যে খোলামেলা পরিবেশ, সেটা মানুষকে জাস্ট উপলব্ধি করাচ্ছে।
দেশ জুড়ে কবে আবার আমরা সবাই মিলে মাঠে ঘাটে উৎপাদনের উৎসবে ফিরব?
তবে শোনো মন দিয়ে, বীজের মাহাত্ম্য দিচ্ছি শিখিয়ে। চাল যেন ক প্রকার ছিল এইখানে, প্রবাদ শুনেছ কত চাল কতখানি, কোনটাতে মুড়ি হয় চিড়ে হয় কিসে, এখন তো সব কিছু ভরে গেছে বিষে। কত কোন কাজে লাগতো কি তার গুণ, পাড়া যত খায় তারা কেন হলো খুন। বাজারের চাহিদা ওটাই তো সব, লোকসানে খাবারে পুরোপুরি ঢপ। ওষুধ বানালো কেন বিজ্ঞানী তবে? খাবারে সেরে গেলে ডাক্তারি হবে, খেলাটা তো ওখানেই গুটি পাকিয়ে এইবারে চলে আসি একেবারে হঠাৎ ধরা মেঘ রঙিন আকাশে, একই পথে একই কাণ্ড বারবার হলে মাটির চাকরি থেকে হারায় তাই তুমি সেইখানে কেনা কোম্পানি না করে তুমি কি কি পাও, আরে সামনে চলো। কিন্তু পারে তবে কীটনাশক তো লাগবে, মানবে জাতির মাথা করে চাকরি, মগজ লাগাও দেখো ঠিক সব বুঝবে, ওপরের ফাঁকে ফাঁকে খুঁজে পেলে জানিও কি পাবে, মগজ লাগিয়ে দেবো খাবারই খাবে, খাদ্যে কাপড় এভাবে দিন কাটে প্রতিদিন।
ধর্ম বলা একদিন আমাদের সামুদায়িক বন্টনের ধারণা ছিল।
কলকাতার থিম পুজোর ভিড়ের মাঝে ঠিক করেছিলাম যে বছর গ্রাম বাংলায় যাব, যেমনটি গেছিলাম জনাই গ্রামে। আর ওই কলকাতার মধ্যে যে কটি প্রধান পুজো থাকে, সাবেকিয়ানা বলতে যেটা বোঝায় বাগবাজার সার্বজনীন, না দেখলেই নয়। তাই উত্তর কলকাতার সেই পুজোটি দেখেই এবছরের মতো আমি দুর্গাপুজো দেখা শেষ করি। সব মিলিয়ে আমি কলকাতার পুজো দেখেছিলাম মেরে কেটে চার পাঁচটা, যার মধ্যে উত্তর কলকাতার তিনটে, একটি সন্তোষ মিত্র স্কোয়ার, আর আমাদের একদম উত্তর শহরতলির একটি পুজো সিঁথির মোড়। তো বাগবাজারের বছরের প্যান্ডেলটি বেশ ভালোই করেছে। দক্ষিণ ভারতের একটি মন্দিরের ন্যায় বানিয়েছে, যার বাইরের দিকটায় রয়েছে গরুড়, অর্থাৎ নারায়ণের যে বাহন বা বলা চলে তার প্রহরীর কাজ করছেন। এবং এই পুরো মণ্ডপটি এত সুন্দর আলোকসজ্জায় সজ্জিত করেছে। অন্যান্য বারে বড় বাগবাজার সার্বজনীন একটা নর্মাল কাপড়ের প্যান্ডেল করে সাবেকিয়ানা থাকে, কিন্তু এবারে দেখলাম যে তাদের প্যান্ডেলটা কিছুটা হলেও একটা থিমের আকার দেওয়ার চেষ্টা করেছে। আর অবশ্যই ভেতরের প্রতিমা তো একেবারেই ডাকের সাজে রয়েছে অন্যান্য বছরের ন্যায়। এবছর এই বাগবাজার সার্বজনীন একশো ছয়তম বর্ষে পদার্পণ করলো। অন্যান্য বছরের মতো এবছরও বাগবাজার সার্বজনীন তার মেলা এবং পারিপার্শ্বিক পরিস্থিতিতে বেশ ঘমঘম করছে। মোটের উপর দেখতে গেলে প্রতিপদ থেকে যেহেতু এবছর দুর্গাপুজো শুরু হয়েছে, বৃষ্টির আনাগোনা ছিল, সব মিলিয়ে আমি অন্তত দেখেছি যে নবমীর দিন খুব একটা ভিড় ছিল না। টালা প্রথা দেখতে আমার লেগেছে কুড়ি মিনিট মতো, চক্রবেড়িয়া গৌরবেড়িয়াতে দশ মিনিট মতো, আর বাগবাজারে তুলনামূলকভাবে আধ ঘন্টা সময় লেগেছে। তবে বাগবাজারের এই প্রতিমা দেখলে মন জুড়িয়ে যায়, যে প্রতিমা একশো ছয় বছর ধরে একই রকম ভাবে তৈরি হয়ে আসছে ডাকের সাজে এক কাঠামোতে। তাই মণ্ডপের ভেতরে সাজসজ্জা এবং তার সাথে বাগবাজার সার্বজনীনের প্রতিমা দেখাতে একটা আলাদা রকমের শান্তি পাওয়া যায়। থিম পুজোর এই ভিড় ভাট্টা কোন জায়গার কি কনসেপ্ট বানাচ্ছে, ঠাকুরের বা প্রতিমার অনুলিপি বা তার স্টাইল অনেকটাই চেঞ্জ হয়েছে, যেটা থিমের সঙ্গে শিল্পী তৈরি করে থাকেন। কিন্তু বাগবাজার মানে সাবেকিয়ানা, বাগবাজার মানে আদি অকৃত্রিম দেবী প্রতিমা। Stay tuned on Explore with Suman.